আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সাপ্লিমেন্টারি স্টেকিং শিট কীভাবে করতে হয়। সাপ্লিমেন্টারি স্টেকিং শিট করতে হলে আপনাকে আগে মূল শিট সম্পর্কে ধারণা নিতে হবে। মূল শিট কীরকম, যেমন প্রথমে আবেদন করার পর এটা একটা দেখানো হয়েছে যে শিল্প সেচের লাইন, যে একটা লাইন দেখানো হয়েছে <clears throat> দেখেন অ্যাডজাস্টিং লেখানোর পর আমরা লেখাইছি এমআই টু ফোর ডির আশির দশ নম্বরের যে পোলটা, এটা দশ নম্বর পোল, হ্যাঁ এটা চল্লিশ স্প্যান আছে, ব্যাক স্প্যান পঁয়ত্রিশ পাঁচ পোল আছে একটা। এই পোলে আছে কি আছে, একটা সি ওয়ান ফিটিংস আছে আর একটা এ ফাইভ টু আছে, এদিকে সিঙ্গেল ফেজ রান হয়ে গেছে। হুম, টানা চিহ্ন দেখানো আছে, <clears throat> তিনটা ফোর not, একটা one not S S R remove দেখানো আছে, যে টানাটার দা রিমুভ দেখানো হয়েছে, একটা ওয়ান টু দশ মিটার, একটা এফ টু ওয়ান, ঠিক আছে। তারপর আবার এই পোলেই নিউ চিহ্ন ধরানো হয়েছে। কি করা হয়েছে, একটা এ ফাইভ টু এ, এই যে এখানে যেহেতু এ ফাইভ টু আছে, এই পাশে ট্যাপ বের করতে হলে A five two A fittings করতে হবে, হ্যাঁ। তারপরে আবার নিউ চিহ্ন দিয়ে এক লেখা হয়েছে, যে এটা এক, এটা পঞ্চাশ মিটার ব্যাক স্প্যান দেওয়া হয়েছে, পঁয়ত্রিশ পাঁচ পোল দেওয়া হয়েছে, এখানে একটা এ ফাইভ ফিটিংস করা হয়েছে, জি একশো ছয় দশ কেবি ট্রান্সফার দেওয়া হয়েছে, <clears throat> grounding দেওয়া হয়েছে, একটা E one two single down guide দেওয়া হয়েছে, একটা এফ টু ওয়ান লক দেওয়া হয়েছে, <clears throat> একটা একুশ মিটার দেখানো হয়েছে, দুটো ডি একষট্টি তার নেওয়া হয়েছে, তে একটা একুশ লিখে বিশ মিটার থ্রি ডুপ্লেক্স, দশ মিটার হলো লুপ, জে উনচল্লিশ একটা ডিজিটাল মিটার, এখানে নাম দেওয়া আছে MD Abdur Rauf, পিতা Abdul Hadi, S T W single phase load seven kilowatt, mobile number এত। কন্ডাক্টরের হিসাব এখানে দেওয়া আছে যে ডি একষট্টি পঞ্চাশ মিটার, এই যে এই স্প্যানে, আর নিউট্রালের ডি একষট্টি পঞ্চাশ মিটার, থ্রি ডুপ্লেক্স যে বিশ আর দশ হলো তিরিশ মিটার, টোটাল হলো ডি একষট্টি হলো একশো মিটার, থ্রি ডুপ্লেক্স তিরিশ মিটার। এখন মনে করেন এই শিটটা <clears throat> আমি করলাম, আমি স্বাক্ষর দিলাম, এ যে মন্ডেম স্যার স্বাক্ষর দেবো, ডিজিএম স্যার স্বাক্ষর দেবো, তারপর ডিজিএম টেকনিক্যাল স্যার স্বাক্ষর দেবো, জিএম স্যার স্বাক্ষর দিয়ে এটা অনুমোদন হয়ে গেল। এটা একটা অনুমোদিত শিট। কিন্তু যখন লাইন নির্মাণ হয়ে যাবে, নির্মাণ হওয়ার পর যদি ঠিকাদারকে এখানে যে মাল দেখানো আছে, দুইটা ফিটিংস, ট্রান্সফরমার, এই তার দেখানো আছে, এই মালের কোনো একটা যদি মিসিং হয় তবেই সাপ্লিমেন্টারি লট করতে হয়। আর যদি ঠিকাদারকে সমস্ত মাল দেওয়া হয় তাহলে সাপ্লিমেন্টারি করার প্রয়োজন নাই, শুধু সরাসরি সিএমও করলেই হয়ে যাবে ফাইল দেখে এই শিটের ফটোকপি নিয়ে। আর <clears throat> বেশিরভাগ লাইন এভাবে হচ্ছে যে ঠিকাদার শুধুমাত্র ট্রান্সফরমার তার দেয়নি, শুধুমাত্র এই লাইনটা নির্মাণ করে চলে গেছে। তাহলে এখন গ্রাহককে এই ট্রান্সফরমার দিতে হবে, এই সার্ভিস ডগ তার দিতে হবে, এই জন্যই সাপ্লিমেন্টারি শিট করতে হয়। তো যখন সাপ্লিমেন্টারি শিট করা হবে তখন এই মূল শিটটাকে ফলো করতে হবে, ঠিক আছে। কীভাবে, <clears throat> যে তখন আমরা আবার অ্যাডজাস্টিং লিখবো, কী লিখবো অ্যাডজাস্টিং, তখন আমরা এই পোলটা লিখবো, ঠিক আছে। যেহেতু লাইন নির্মাণ আছে এটাই অ্যাডজাস্টিং। এই দেখেন পোলটা কিন্তু নতুন, এখানে নতুন দেখানো হয়েছিল, কিন্তু এখানে আর নতুন নাই। মনে করেন এই <clears throat> এইভাবে পোল লাইনে নির্মাণ করা আছে শুধু পোল আর তার দিয়ে। তাহলে আমরা লিখছি আশির দশের আর ওয়ান, যেহেতু এখানে আশির দশ ছিল, এখানে দশের আর ওয়ান হয়ে গেছে, দশের আর ওয়ান যেহেতু এটা লাইন নির্মাণ হয়ে গেছে, এটা একটা পোল, এটা একটা <clears throat> numbering হয়ে গেছে।
লেখা হয়েছে একটা <clears throat> পঞ্চাশ মিটার ব্যাক স্প্যান দেখানো আছে, এটা দেখে দেখে আমরা করেছি। এটা দেখে দেখে পঞ্চাশ মিটার ব্যাক স্প্যান, এই যে পঞ্চাশ মিটার ব্যাক স্প্যান দেওয়া হয়েছে এটার এই পোলের, এ মানে এখানে হুবহু যা আছে এটা আমরা তাই লিখে দিছি। এই যে দেখেন <clears throat> যে একটা এ ফাইভ ফিটিং আছে, সেখানে ট্রান্সফরমার দেয়নি, টানা তার দিছে, লক দিছে, লাইনটা নির্মাণ করা দেখানো আছে, দুইটা ডি একশোটি তার দিয়ে নির্মাণ লট নম্বর ছাব্বিশ শূন্য পঞ্চাশ। এই যে মূল লট নাম্বার, <clears throat> এটা হলো মূল শিট। মূল শিটের যে রেফারেন্স লট এখানে দেওয়া হলো যে নির্মাণ লট নম্বর এত, মানে এত নম্বর এই লটের প্রেক্ষিতে লাইনটা নির্মাণ হয়েছে। নির্চিহ্ন দেওয়ার পরে <clears throat> আমরা লিখলাম একশো ছয় দশ কেবি ট্রান্সফরমার বডি ওয়ারিং করার জন্য আমরা এম দুই ড্যাশ এগারো গ্রাউন্ডিং ইউনিট দিছি এবং <clears throat> ওয়ারিংয়ের ইউনিট দিছি। দেওয়ার পরে যেহেতু সার্ভিস ড্রপ দেয় নাই, আমরা দেখাইছি সার্ভিস, আবার সে পুনরায় একটা একুশ লিখে বিশ মিটার একটা একুশ থ্রি ডুপ্লেক্স দশ মিটার লুফ যে উনচল্লিশ একটা মিটার কেশি কার নামে শিট হলো, তার পিতার নাম, কোন ধরনের সংযোগ, হুম এটা লিখলাম। লিখে যে সার্ভিস ড্রপের তার হিসাব করে দিলাম। <clears throat> এইভাবে সাপ্লিমেন্টারি শিট করতে হয়। যখন <clears throat> এই সাপ্লিমেন্টারি শিটও অনুমোদন পাশ হয়ে যাব, এই মূল শিট তো কন্ট্রাক্টরের কাছে চলে যায়, যেহেতু তারা নির্মাণ করে, মূল শিট দিয়ে তারা হলে বিল করে, সেহেতু সাপ্লিমেন্টারি শিট যে থাকে এই শিটটা আবার পুনরায় এইভাবে পাশ হবে। পাশ হওয়ার পর আপনি <clears throat> শুধু এই ট্রান্সফরমার ইউনিটের মালামালগুলো, যে একশো ছয়ের মাল, এই এম দুই ড্যাশ এগারোর মাল এবং এই সার্ভিসের মালগুলো আনতে হয়। আনার পরে সিএমও করে লাগিয়ে দেওয়া হয়, ঠিক আছে। কিন্তু এটাও এই একইভাবে অনুমোদন করতে হয়। <clears throat> অনুমোদন হওয়ার পরে যখন আবার কাজ শেষ হয়ে যাব তখন আবার পুনরায় এই রকম করেই এটার অ্যাজবিল করে জমা দিতে হয় যে আমি এই মাল নিয়ে এসেছি, এই ইউনিটের মালগুলা এটারই আবার অনুরূপ করে দিয়ে দিলে অ্যাজবিল্ড হয়ে যায়, মানে ক্লোজ আউট হয়ে যায়। এটাই হলো কথা। ধন্যবাদ সকলকে।